দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার হাট, এটি ৮ জুলাই ২০২৫। আর আমরা কিন্তু দেখাবো আপনাদের খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ানের ভিতরে ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। কালেকশন কিন্তু দারুণ একটা হয়েছে দর্শক, ছোটো বড় সব মিলিয়ে। আমরা কিন্তু বড় একটা ধারণা দিচ্ছি আপনাদের, ছোট থেকে বড় সব ধরনের গরু কিন্তু থাকবে এটাতে। শুরুতে একটা কিন্তু বড় কালেকশন দেখছি আমরা। ভালো আছেন ভাই? বেচা কিনা হচ্ছে আজকে? পার্টি তো আছে না?
বেশি ভাই এটা।
ও এটা দিয়ে দিচ্ছেন? কত দিলেন ভাই?
এটা কত বাদলে ওই ভাই কিনছে তো ওই খাই কেন শুনেন।
এ জাহাঙ্গীর ভাই নিল? কিনছেন ভাই? কত হলো এটা লেনদেন শেষ? ১ লাখ। এই গরুটি কিন্তু দর্শক গঠন এবং পার্সেন্ট খুব ভালো কিন্তু, বিগ সাইজের একটা কালেকশন কিন্তু। ছায়ার মধ্যে কিছু কালেকশন আছে এই পাশটাতে। এখানে দুটা দেখছি মাঝারি রেঞ্জের, মোটামুটি ৮ মাস থেকে ১০ মাস বয়সের ভিতরে হবে। ভাই পাটিপত্র তো ভালোই বোঝা যাচ্ছে আজকে, পাটিপত্র আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, কত কিনলেন এটা? জোড়া কেমন চাও ভাই এগুলা?
চাওয়া দাম 150 ভাই, 75 করে পিস চাওয়া দাম।
১৫০। আচ্ছা, ৭৫ কিন্তু পিস চাওয়া দাম। দর্শক, দুটা ক্রোসের বাচ্চা এবং দারুণ গাড়ার বাচ্চা, এগুলা নিখুঁত বাচ্চা, খামার উপযোগী বাচ্চা। এই যে খাবার আগ্রহটা দেখতে পাচ্ছি, সুন্দর কিন্তু খাচ্ছে, রুচি ভালো। কত পর্যন্ত দাম পাইছেন আজকে বাজারে?
তাই না?
কত পর্যন্ত পাইছেন ভাই দাম? দাম কত দিচ্ছে?
30 ভাঙতে বলে ভাই,
৩০ ভাঙে দাম দিচ্ছে। আপনি শেষ কত টার্গেট করছেন?
আমি 30 আপ প্লাস হলে দেবো ভাই।
একটু প্লাস লাগবে তাহলে, কাছাকাছি আছে কাস্টমার, একটুর জন্য বাদে আছে। আচ্ছা, এই দুটি কিন্তু দশ ১৩০ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, আর একটু লাগবে, একটু উপর টার্গেট করছে। ৩০ প্লাস হলে কিন্তু বেচা কেনা হবে। ১০ মাস করে বয়স আসবে দশ বাচ্চাগুলি, একটু কম হবে, প্লাস হবে না কিন্তু। দর্শক এই যে এই পাশে এগুলো একটু ধারণা দেয় আপনাদের। ভাই ভালো আছেন? ভাই গরু কোনগুলা, কোনটা হয় আপনার? ক্রোসের সাইডে আসলেন, একটাই ছিল না আরও ছিল?
গরু ছিল তিনটে।
তিনটার মধ্যে দুইটা গেছে তাই না?
হ্যাঁ, দুটো এইদিকে আছে।
ওইটা ওর মানে অন্য কালেকশন শাহিওয়ালের ভিতরে, আর ক্রোস একটা কিনছেন। আচ্ছা আচ্ছা, দারুণ বাচ্চা কিন্তু দর্শক, এগুলো নিখুঁত বাচ্চা, গ্রোথও বেশ ভালো। এই যে বাচ্চার আনুমানিক বয়স কেমন হবে ভাই? ১৫ মাস,
আপনার 11 মাস।
11 মাস। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন বাজারে আজকে?
বাজার আজকে মোটামুটি ভালোই আছে।
কত পাইলেন এটার দাম আজকে?
এটা দাম বলতেছে 110 পর্যন্ত বলছে।
10 পর্যন্ত। আর শেষ কত চাইলেন বেচে কিনা?
ছাড়বো মানে 20 ভাঙিয়ে হলে ছাড়বো।
20 একটু ভাঙে, মানে 15 প্লাস লাগবে আপনার। এই বাচ্চাটি কিন্তু দর্শক দারুণ গেটাবের একটা বাচ্চা। আর আপনার হাতে তো ক্রস ফ্রিজিয়ান শাহিওয়াল সব ধরনের বাচ্চাই থাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ পাবেন সব।
নাম্বারটা একটু বলে দেন আপনার।
নাম্বার 0।
দর্শক এই যে যেটা দেখাচ্ছিলাম এটা কিন্তু অলরেডি বেচা কিনা হয়ে গেল, 113.5 সম্ভবত। কাকার আজকে মন ভালো তো? মন ভালো আজকে, বেচা কিনা ভালো আছে মনে হয়। 90 চাওয়া দাম, চাওয়া দাম কিন্তু 90 দর্শক। 80 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক অলরেডি। চাওয়া দামটা কিন্তু কত বললেন শেষে সালাম ভাই?
80,
80। আর কত চাইছে?
90,
90 চাইছে, 80 দাম দিয়েছে, 85-র বাড়ি দিচ্ছে।
85 বাড়ি যাচ্ছে।
দারুণ বাচ্চা দর্শক, বয়স একটু হালকা হলেও গ্রোথ বেশ ভালো, মানে ভালো আছে। দর্শক যেটা এতক্ষণে দেখাচ্ছিলাম এটারই কিন্তু একটা দেখাশোনা চলছে। আর সুন্দর কিন্তু একটা আমদানি আছে আজকে, আবহাওয়া ভালো, গরুগুলি কিন্তু অনেকটাই আরামে আজকে হাটে আছে দর্শক।
কত কত চাই সালাম ভাই এটা? কত দাম দিলেন?
100 দাম দশ,
100
110 দাম দশ,
দাম দিচ্ছে। আর আপনি কত দাম দিলেন?
5,000।
105। গরু কিন্তু ভালো দর্শক। হ্যাঁ, একবারে ব্ল্যাক কালার কিন্তু একটা ফ্রিজিয়ান ক্রস। এই পাশে একটা দেখছি অল্প বয়সের, মোটামুটি 8 মাস বয়স ধরা যাবে। এই ভাইয়ের কালেকশনে কিন্তু এটা আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? চাওয়া কেমন ভাই এটা?
85।
85 চাচ্ছেন আজকের বাজারে। বয়স আনুমানিক তো 8 মাস ধরা যাবে, কি বলেন? 5 মাস প্লাস। কেমন দাম পাইছেন বাজারে মোটামুটি?
দাম 85, দাম করে 72 73।
72-73 পর্যন্ত কাস্টমার আছে। 75-এর ভিতরে মেশা কিনা না একটু বেশি? 75-এর ভিতরে। বাচ্চা ভালো দর্শক, এটা গঠনের পার্সেন্টে বেশ ভালো বাচ্চাটা। আর এই বাচ্চাটা কিন্তু এখনো দেখাশোনা চলছে একটা। এটা কার ভাই? এটা এটা মালিক নেই মনে হয়। এটা হয়ে গেছে। কত এটা?
85।
85। দর্শক এটা কিন্তু কালেকশন হয়ে গেছে অলরেডি। 85। একটু শুকনো তো, তবে পার্সেন্টে ভালো দর্শক, গরুটা পার্সেন্টে ভালো, হাইটও ভালো, তাই না?
গরুর হাইট ভালো, বাচ্চা ভালো।
আর মূল হাটটা কিন্তু এই পাশে, যা দেখছিলেন এতক্ষণ হাটের বাইরে দর্শক, একটু ছায়ার মধ্যে। এই যে ভরপুর কিন্তু একটা আমদানি আছে। সালাম আলাইকুম ভাই। এই পাশে একটা দেখাশোনা চলছে, ওখানেও একটা কিন্তু ভালো বাচ্চা দেখছি আমরা। এটা কত যাচ্ছে সালাম ভাই এটা? চাই কত?
105।
105 চাচ্ছে এই গরু। চাচা বয়স কেমন বাচ্চাটার? আগর তো ঠিক আছে, কয় মাস হতে পারে বয়স আনুমানিক?
বেশি বড় হয়ে গেছে।
বেশি বড় হয়েছে, বয়স ভালো, মোটামুটি কিন্তু 2 বছরের কাছাকাছি যাবে দশ বয়স, 18 মাস।
দেশি গরুর বাচ্চা।
কত বলছেন?
80।
80। আচ্ছা আচ্ছা, 80 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। এই ভাই জোড়াটা দেখাই একটু, দেখাচ্ছিলাম কিন্তু এতক্ষণ।
ভালো আছেন ভাই? কি অবস্থা, বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
বেচা কিনা নাই ভাই,
কম তাই না? গরুই তো কম আজকে, এগুলা ক্রসের গরু তো একটা আমদানি কম হয়েছে। জোড়া কত ভাই চালেন এগুলা?
গোড়া 160
160 চা দাম কাকা, তাই না? কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে?
40 পর্যন্ত কয়।
40 পর্যন্ত। 50 না একটু ভাঙে, একটু ভাঙে 50-এর, একটু ভাঙে 50, একটু ভাঙে কিন্তু জায়গা আছে। এই দুটো মোটামুটি কিন্তু 10 মাস প্লাস, 11 মাস 12 মাস বয়সের বাচ্চা এগুলো। সব মিলিয়ে দর্শক এই আমদানি আজকে। ভাই কোথা থেকে এসেছিল আজকে? সালাম ভাই। ভাই ভাই
আসছে বগুড়া থেকে।
বগুড়ার ভাই, কিনবেন? কোন গরু কিনবেন আজকে? কি গরু কেনাকাটা হবে
দেখতেছি বাজার, দেখতেছি বাজার যাচাই করতেছি ইনশাল্লাহ।
তারপরে কিনবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে সালাম ভাই সহযোগিতা দিতে পারবেন হাট থেকে কেউ যদি আসে।
ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। ঘুরতেছেন তো, বাজারটা কেমন আজকে ক্রোচের?
আছে ভালোই আছে ইনশাল্লাহ, কিনা যাবে।
কেনা যাবে তাই না? কারণ আমদানিটা পর্যাপ্ত ছিল দর্শক, ছোটো বড় সব মিলিয়ে একটা কিন্তু ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।